আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আজকের এই ভিডিওতে আপনাদের জন্য মার্কেট সেরা লং বোরকা হিজাবি গাউন নিয়ে। আমাদের সাথে থাকবেন একেবারে রিজনেবল প্রাইস। আজকের এই ভিডিওতে পাবেন মোস্ট বিউটিফুল কিছু কালার আজকের এই ভিডিওতে আসছে, আপনারা দেখতে পাবেন, অনেক বেশি ভালো লাগবে।
আজকে আপনাদের দেখাবো লং হিজাবি গাউন।
একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এই গাউনটা দিয়ে অসম্ভব সুন্দর একটা প্যানেল এবং হাতে থাকবে এরকম কুচি, হাতের ফুল হাতার মধ্যে থাকবে শার্ট।
এই যে হাতায় যে কুচি আছে এটা একটু দেখায় দেন, হাতাটা দেখায় দেন, এবং লং লংটা দেখান, গেটটা দেখান,
এই যে অনেক গেটের মধ্যে পাবেন আপনারা এই dress টা। এটার ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডেও আপনারা কুচি পাবেন।
ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডেও কিন্তু কুচি দেওয়া আছে। হ্যাঁ, সম্পূর্ণ অ্যালেক্স ফেব্রিক্স, সম্পূর্ণ অ্যালেক্স ফেব্রিক্স,
হাই কোয়ালিটি অ্যালেক্স ফেব্রিকের মধ্যে বুকের মধ্যে এরকম ফ্রেম করা থাকবে এবং সাইডে বেল্ট দেওয়া থাকবে, অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
বাটন দেওয়া আছে।
ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
হরেক রকমের কালার, হরেক রকমের কালার, কালারে কালার, এই যে হরেক রকমের কালার।
এই একটা কালার, ওকে,
যারা হরেক রকমের কালারের হিজাবি গাউন খুঁজতেছেন, এই যে তাদের জন্য নিয়ে আসছি লং হিজাবি গাউন, সম্পূর্ণ অ্যালেক্স ফেব্রিক্স এর ভিতরে লং হিজাবি গাউন, সাইডে বেল্ট দেওয়া আছে। আর এই যে হাতার ডিজাইনটা তো দেখাই দিলাম, কুচি দেওয়া, stylish long hijabi gown Alex fabrics এর ভিতরে। যারা লং খুঁজতেছেন যে ভাই লং হিজাবি গাউন লাগবে, তাদের জন্য এই ভিডিওটা। আর ফেব্রিক্স এর কথা নাই বললাম, অ্যালেক্স ফেব্রিক্স। গাউনটা দেখা দেন ভাই,
ফ্লোরাল প্রিন্টের মধ্যেও আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এমনিতেও এই প্রিন্টগুলোর মধ্যেও আছে। তো আপনারা সবগুলো কালারই পাবেন একেবারে রিজনেবল প্রাইসে। আজকের প্রাইসটা কত এগুলো? এগুলো মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। পানির দামে দিয়ে দিতেছি লং হিজাবি গাউন, পানির দামে মাত্র ছয়শো টাকা।
ওকে,
এই যে দেখেন কালার দেখলে তো আপনারা অবাক হয়ে যাবেন, আরে এত সুন্দর কালার, হিজাবি গাউন এত সুন্দর কালার হয় নাকি,
কালারগুলো কিন্তু গর্জিয়াস, অসাধারণ কিছু কালার আসছে আজকে, যেগুলো এর আগে কিন্তু আসে নাই।
দুর্দান্ত কালার, মাত্র ছয়শো টাকা।
এই কালারগুলো পাওয়ার জন্য যখন নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু সব সময় যে থাকবে তা না, এগুলো এখন আছে, পরবর্তীতে কিন্তু পাবেন না।
ঝটপট অর্ডার অর্ডার করতে হবে, ঝটপট অর্ডার, স্ক্রিনশট মারবেন, মাত্র ছয়শো।
প্রাইস থাকবে ছয়শো টাকা, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। বিশাল গেরের এবং অনেক বেশি লং হবে, বাহান্ন লং হবে।
এত বড় ঘেরের হিজাবি গাউন মাত্র ছয়শো টাকা।
ওকে, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারে কিন্তু অসাধারণ। এই হচ্ছে একটা কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার টাইপের। প্রত্যেকটা কিন্তু সেম কোয়ালিটির এবং সেম প্যাটার্নের মধ্যেই থাকবে, আপনারা পাচ্ছেন প্রত্যেকটা dress ই।
এই যে কলিজা কালার, কলিজা কালার, কালার গুলো দেখেন চমৎকার কালার, চমৎকার কালার হিজাবি গাউন।
এই হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন অসাধারণ একটা কালার। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, বডি ফ্রি সাইজ, চুয়াল্লিশের উপরে হবে, লং হবে বাহান্ন, আর গের অনেক বেশি হবে।
দেখছেন প্রিন্ট দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর প্রিন্ট। অ্যালেক্স ফেব্রিক্স এর ভিতরে সুন্দর প্রিন্ট করা, এবং হাতার ডিজাইনটাতে একবার দেখাইছি, আবার দেখে দিচ্ছি।
এই একটা প্রিন্ট দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু জাস্ট অসাধারণ। এগুলো হচ্ছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে, প্রত্যেকটার গের অনেক বেশি হবে এবং লংও হবে।
যারা হিজাব করেন তাদের জন্য এটা খুবই কমফোর্টেবল হবে এবং স্টাইলিশ হিজাবি গাউন।
লং হিজাবি গাউনের জন্য একেবারে সুইটেবল। এই একটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু গর্জিয়াস। যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ফেব্রিক্স এর ভিতরে যে আরেকটা ডিজাইন, এটা একটা ডিজাইন,
এটা হচ্ছে ডিজাইন অন্যরকম। ওকে, এই যে কলারটা হচ্ছে শার্ট প্যাটার্নের মধ্যে থাকবে, স্টাইলিশ, এবং এখানেও কিন্তু ক্রেপ ওয়ার্ক করা আছে। আর হাতাটা থাকবে এমন, হাতাটা দেখি একটু, হাতাটা, এটার হাতাটা এমন থাকবে।
হাতাটা এই যে হাতাটা এরকম থাকবে,
ওকে, ব্যাক সাইডটা,
ব্যাক সাইডটা এই যে এটা কলার করা, কিন্তু কলারটা দেখাই দিচ্ছেন ভাই, একটু কলারটা দেখাই দেন।
ব্যাক সাইডটা হচ্ছে এইটা। এটা কালারটা দেখিয়ে দিয়েছি, কালারগুলো দেখি, কালারগুলো দেখি।
এই যে কলার সিস্টেম, কালার গুলো দেখাচ্ছি।
ওকে, এ হচ্ছে এটার প্রাইস কত? এটার প্রাইস আজকের এই ভিডিওতে অফার প্রাইসে আপনারা পাবেন মাত্র পাঁচশো টাকা, একেবারে রিজনেবল প্রাইস, মাত্র পাঁচশো টাকায় অসাধারণ একটা dress আপনারা পাচ্ছেন।
এটা মাত্র পাঁচশো টাকা,
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দিয়ে এইভাবে হোয়াটসঅ্যাপ নাম্বার করে ঝটপট অর্ডার করে ফেলবেন।
মাত্র পাঁচশো টাকা এগুলো পেয়ে যাবেন।
ওকে, নেক্সট প্রথমে যেগুলো দেখাইছিলাম সেগুলোর মধ্যে এই কালারগুলো রয়ে গেছে, এগুলো হচ্ছে ছয়শো টাকা।
এগুলো আমাদের কাছে খুব, এই যে ছয়শো টাকার গুলা লং দেখছেন, বিশাল বড় লং।
ওকে,
যারা লং হিজাবি গাউন খুঁজতেছেন তাদের জন্য এই প্রোডাক্টটা।
এটা হচ্ছে একটা কালার। কালারগুলো দেখেন, আজকে কালারগুলো কিন্তু অসাধারণ, এগুলো কিন্তু সবসময় পাবেন না, ঈদের আগে কিন্তু এই সেম কালারগুলো পাবেন না এবং এত সুন্দর এত সুন্দর কালারগুলো পাবেন না।
কালার গুলো জোস, যদি আজকে অর্ডার না করেন মিস করবেন, যদি অর্ডার না করেন মিস করবেন, কারণ এই কালার সবসময় থাকবে না। তো দ্রুত অর্ডার করে ফেলুন।
আচ্ছা, পাঁচশো টাকার মধ্যে আরো কিছু কালার আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি।
কালার গুলো দেখিয়ে দিচ্ছি পাঁচশো টাকা।
দেখেন, এই একটা কালার, এই একটা কালার, প্রত্যেকটা কালারে কিন্তু গর্জিয়াস।
এই যে এত সুন্দর সুন্দর কালার গুলো, এগুলো কিন্তু মিস করে যাবেন যদি অর্ডার না করেন।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। বডি ফ্রি সাইজ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পড়তে পারবে, লং হবে ছিচল্লিশ।
মাত্র পাঁচশো টাকা।
ওকে, কালারগুলো দেখেন, এটা হচ্ছে অ্যালেক্স ফেব্রিক্সের মধ্যে, ফেব্রিক্স কিন্তু সেমই।
সাইডে বেল দেওয়া আছে
ওকে,
এবং শার্ট কলার করা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
এই যে আরেকটা ডিজাইন চলে আসছে দেখেন, এটাও কলার করা,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও সেম প্রাইসে আপনারা পাবেন পাঁচশো টাকা, ষাট প্যাটার্নের মধ্যে এটা। ওকে,
এটা আবার বুকে বেল দেওয়া আছে। পাঁচশো, পাঁচশো,
একটা কালার, এই কালারগুলো কিন্তু ঝটপট নিয়ে নেবেন, কারণ সবসময় পাবেন না।
অনলি ফাইভ হান্ড্রেড।
এবং এগুলো কিন্তু রিস্টক করা হয়েছে দু একটা কালার, সবগুলো কিন্তু পায় নাই। তো আপনারা যারা নিতে চাচ্ছেন সব আপনার
কালার কিন্তু সবসময় ভাই থাকে না, কালার কিন্তু সবসময় থাকে না। সো আপনারা জলদি জলদি অর্ডার করে ফেলবেন, পরে কালার শেষ হয়ে গেলে বলেন যে ভাই এই কালারটা দেন, ওই কালারটা দেন, থাকে না তো ভাই, দিব কিভাবে? জলদি করে অর্ডার করতে হবে, কালার নিতে হলে জলদি করে অর্ডার করতে হবে।
বাংলাদেশে থাকবে। ওকে।
তো এই ছিল আজকের ভিডিও। আমাদের শোরুমে আসার ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি।